একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরালো দুদিন আগে দেখা মেহগুনে চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারাবেলা কাশত যে লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল একদিন সত্য গপ ছাড়া লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কঞ্চিত চামড়ার দল কবে জমল এসব এই যেন সেদিন রাগি মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মোমের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ তাই দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক গুটি কতক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন রাখুন চোখ একটা নরম কথা গায়ে জড়ান সমুদ্রে ঢেউ আর এক হয়ে এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন